এই পৃথিবীকে কারা নিয়ন্ত্রণ করছে? অনেকে হয়তো মনে করে থাকেন এলিয়েন, অনেকে মনে করে থাকেন ইলুমিনাতির গুপ্ত সংগঠন, আবার কেউ কেউ এখনো ধারণা করে থাকেন পৃথিবীর কিছু প্রভাবশালী পরিবার, যেমন রথচাইল্ড পরিবার, রকফেলার, মর্গান, এই ধরনের কিছু পরিবার এই পৃথিবীকে পুরো একটা সিস্টেমেটিক ভাবে তারা কন্ট্রোল করছে। আসলে বিষয়টি আগে তারা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করলেও এখন সেটা বাস্তবে সম্ভব নয়। এই পৃথিবীকে অনেকে মনে করে থাকেন নিউ ওয়ার্ল্ড অর্ডার নামে কোনো সংগঠন এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। তারা গোপনে যুদ্ধ, মিডিয়া, পুরো সাইট, পুরো সিস্টেম, পুরো অর্থনীতি, ইকোনমিক্স, ফাইন্যান্স থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে তারা নিয়ন্ত্রণ করছে। আসলে বাস্তবে এটা পুরোপুরি মিথ্যা। এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে একটি সিস্টেম। এর মধ্যে রয়েছে পাঁচটি সিস্টেম। এই পাঁচটি সিস্টেম পুরো পৃথিবীকে কন্ট্রোল করছে। এর মধ্যে সব থেকে বড় বিষয়টি হচ্ছে ফাইন্যান্স। প্রথম স্থানে রয়েছে ফাইন্যান্স বা অর্থনীতি। এই সিস্টেমটা পুরো পৃথিবীকে কন্ট্রোল করছে। এই অর্থনীতির মধ্যে সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে Black Rock, State Street, IMF, Central Bank, World Bank। এরা পুরো অর্থনীতির সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করছে। আপনি জানলে অবাক হবেন, আমাদের দেশের ভারতের কারেন্সি হচ্ছে, ভারতের টোটাল অর্থনীতি হচ্ছে 4.20 ট্রিলিয়ন মার্কিন ডলার। সেখানে ব্ল্যাক রক একাই সামলাচ্ছে 10 ট্রিলিয়নের বেশি সম্পদ। আপনি জানলে অবাক হবেন, 2019 সালে যখন কোভিড-19 এসেছিল, একটা মহামারী তৈরি হলো সারা পৃথিবীর মধ্যে, সেই সময়ে অনেক বড় প্রভাবশালী ধনী ধনী বিজনেসম্যানেরা ব্ল্যাক রকের কাছে গিয়ে ভিক্ষা করছিল, দাও আমাদের কিছু লোন দাও। ব্ল্যাক রক 10 ট্রিলিয়নেরও বেশি অর্থ নাড়াচাড়া করছে। তাহলে একবার ভেবে দেখুন, এই পৃথিবীর পুরো অর্থনীতিরা এই Central Bank, Black Rock, State Street, World Bank এরা নিয়ন্ত্রণ করছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে tech company, Apple, Microsoft, Google, Meta, Amazon, এরা পুরো পৃথিবীর সমস্ত data, information, communication, artificial intelligence, আমাদের চিন্তা ভাবনা এরা পুরো নিজেদের আয়ত্তের মধ্যে নিয়ে তারা পরিচালনা করছে। তৃতীয় স্থানে রয়েছে প্রাকৃতিক সম্পদ।
প্রাকৃতিক সম্পদ এমন একটি বিষয় বর্তমান সময়ে, যেটা দিয়ে এই পৃথিবীকে অনেকটা নিজেদের বশে আনা যায়, নিজেদের আয়ত্তে আনা যায়। যেমন বলা যেতে পারে তেল gas company, Saudi Aramco, Shell, এই ধরনের কোম্পানিগুলি সমস্ত প্রাকৃতিক সম্পদের তাদের হাতে নিয়ন্ত্রণ রয়েছে। আর এই প্রাকৃতিক সম্পদ এমন একটি সম্পদ যেটা সরাসরি যুদ্ধ এবং ভূ রাজনীতির ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তাই এই ধরনের কোম্পানিগুলি পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক বড় ভূমিকা পালন করে। চতুর্থ স্থানে রয়েছে রাজনৈতিক এবং সামরিক শক্তি, যাদের কাছে ভূ রাজনীতি বিভিন্ন কূটকৌশল রয়েছে এবং প্রচুর সামরিকভাবে শক্তিশালী, তারা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। যেমন বলা যেতে পারে আমেরিকা, চায়না, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, এই ধরনের দেশগুলি পৃথিবীকে ভূ রাজনৈতিকভাবে এবং সামরিক দিক থেকে নিয়ন্ত্রণ করছে। এরা যেখানে খুশি সেখানে দাদাগিরি ফলাচ্ছে, যেখানে দুর্বল দেশ, যেখানে সম্পদ দিচ্ছে সেখানে এরা লুণ্ঠন শুরু করে দিচ্ছে। এবং পঞ্চম জিনিসটি হচ্ছে সোশ্যাল মিডিয়া বা মিডিয়া হাউস। মিডিয়া হাউসের মধ্যে রয়েছে CNN, BBC, Al Jazeera, Fox এবং সোশ্যাল মিডিয়ার যুগে রয়েছে ইউটিউব, টিকটক, এক্স হ্যান্ডেল। এই ধরনের প্ল্যাটফর্মগুলি সমস্ত মিডিয়া জগৎ, ভার্চুয়াল প্ল্যাটফর্ম নিয়ন্ত্রণ করছে। এই পাঁচটি সিস্টেম পুরো পৃথিবীকে কন্ট্রোল করছে। অনেকে যদি মনে করে থাকে কয়েকটি মানুষ, ইলুমিনাটি, এলিয়েন এরাই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, তাহলে এটা ভুল ধারণা আর এটা হচ্ছে মিথ। এক কথায় রথচাইল্ড পরিবার, রকিফেলার, মর্গান এই ধরনের পরিবারের ক্ষমতা একটা সময় ছিল, এরা পৃথিবীকে একটা সময় নিয়ন্ত্রণ করছে। কিন্তু বর্তমানে কোনো একটি সংগঠন বা একটি সংস্থা বা কিছু মানুষ এটাকে নিয়ন্ত্রণ করছে না। অনেকে এই ধরনের চিন্তা ভাবনা করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আমেরিকার প্রেসিডেন্ট সে হতে পারে বারাক ওবামা, ডোনাল্ড ট্রাম্প বা বাইডেন, এবং চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের মতো নেতারা এই পৃথিবীকে কন্ট্রোল করছে। তাহলে এটা ভুল। এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিরা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। আসলে কোনো একজন ধনী ব্যক্তি এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে না। অনেকে মনে করে থাকে Elon Musk, Bill Gates, Jeff Bezos, Mark Zuckerberg এই ধরনের মানুষরা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। আসলে কোনো একটি ব্যক্তি, কোনো সংস্থা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে না। যদি কোনো একটা সংস্থা নিয়ন্ত্রণ করে থাকে কিছুটা অংশ, সেটা হতে পারে ব্ল্যাক রকের মতো কোম্পানি, কারণ এদের কাছে রয়েছে 10 ট্রিলিয়নেরও বেশি সম্পদ। ব্ল্যাক রকের যে সিইও তিনি একজন ইহুদি, তার নাম হচ্ছে ল্যারি ফিঙ্ক। তিনি 10 ট্রিলিয়নের সম্পদ একাই হাতে নাড়াচাড়া করে এইভাবে।